আমি অনেক জায়গায় চাকরির জন্য আবেদন করি আমার স্বামী মারা যাওয়ার পর থেকে। আর অনেক সময় অনেক কেউ চাকরি দিবেও বলে, দেওয়ার পর বলে আবেদন করেন, দরখাস্ত করেন, করি। এই রাঙ্গামাটিতে আমি বিভিন্ন সংস্থা, বিভিন্ন অফিস বা বিভিন্ন জায়গায় আমি কাজে কর্মে আমি চেষ্টা করি, কিন্তু আমি এগিয়ে যেতে পারি না। আমাদের কিছু প্রিয় বড় ভাইরা আছে যে যারা আমাদেরকে চাকরি দিবে বলে আমাদেরকে অমানবিক কথা বলে, কুৎসিত ভাষায় কথা বলে। এগুলো মানুষের মনে লাগে, কাউকে ভয়ে বলতেও পারি না। খুব কষ্টের সাথে জীবনযাপন করছিলাম। এমন সময় আমি আমাদের প্রিয় হাসান ভাইকে, আল মুসাইদা ফাউন্ডেশনের আপনারা সবাই চিনেন, আমার প্রিয় জুয়েল ভাই, আমি ওনাদের কাছে আবেদন করি একটা মেশিনের, আমাকে খুব দ্রুত কোনো শর্ত ছাড়াই মানবিক দিকে একটা সেলাই মেশিন দেয়। আমার যতদিন বেঁচে আছে ওনাদের সবার জন্য আমার ভিতরে রুহ, আমার আত্মা থেকে দোয়া থাকবে। আমি এই মেশিন দিয়ে কিছু একটা করবো, আমার সন্তানদের দায়িত্ব নিব।
না না, আমরা তো কুপ্রস্তাব দেই নাই,
আমাদের তো আমরা শর্ত যা জিজ্ঞেস
সেটাই।
আমরা কোনো শর্তও দেই নাই।
করছি, জুয়েল ভাই জিজ্ঞেস করছে আপনি কাজ পারেন কিনা, কাজ পারে কিনা, কাজ পারলে
আমি খালি বলছি যে ভাই কাজ পারে কিনা।
অর্থাৎ মেশিনটা দিলে এটা যথাযথ উপকার ইয়া কাজে আসতেছে কিনা।
ওনার ওনার হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, দুইটা বাচ্চা, তো উনি চলবে কেমনে?
মারা গেছে,
তুমি সাপোর্টও দিবা না, কুপ্রস্তাব দিবা, আবার আমরা আমরা এই কাজ করলে আমরা নিয়ে ভিডিও বানাবা যে আমি নাকি ব্যবসা শুরু করছি।
সমালোচনা করবা,
হ্যাঁ, আমি ব্যবসা করলে তোমার সমস্যা কোথায়? আমি তো মানুষের উপকার করতেছি, ব্যবসা করলে সমস্যা কোথায় তোমার?
এগুলো আল্লাহ হেদায়েত করা ছাড়া ভাইয়া এদের জন্য আর কি
হ্যাঁ, ওদের জন্য দোয়া করে দেওয়া লাগবে।
আল্লাহ আল্লাহ ওদেরকে হেদায়েত করুক,
দোয়া এইগুলো করি, আল্লাহ যে এদেরকে হেদায়েত করুক।
হ্যাঁ, ওদের জন্য একটা মিলাদের আয়োজন করব আমি, যে খাসি একটা দিয়ে না ভেড়া দিবেন, খাসি এর খাওয়ার যোগ্য না এরা।
হেদায়েত করুক। জুয়েল ভাই, এগুলা কানের বাইরে রাখতে হবে, এগুলো শুনলে আমরা আর আগাতে পারবো না।
হ্যাঁ না, আমি কানের বাহিরেই রাখি, একটা কথার প্রসঙ্গে উঠলো জন্য বললাম কথাটা।
হ্যাঁ, এগুলাকে কানের বাইরে রাখে মানবতাকে জয় করতে হবে আমাদের।
হ্যাঁ, আপনি আপনি এটা নিয়ে আপনার সংসারটা চালান, পাশাপাশি অন্য কোনো
কষ্ট লাগে ভাইয়া এসব।
আমরা আছি, পাশে থাকবো।
হেল্প লাগলে দেখি এটা একটু ঢুকাই দিই, অন্য যে কোনো হেল্প লাগলে আপনি আমাদেরকে জানায়েন।
এটা এটা সরাইতে হবে।
হ্যাঁ।